সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার গাছের অবস্থাটা এইরকম। এটা গেটের সামনে থাকে গাছটা, এই গাছটাকে কে তোলার চেষ্টা করেছে, মানে একটা গাছ ছিল তিনটে হয়েছে এটা। দেখো এরমভাবে গোড়াটাকে টেনে তোলার চেষ্টা করেছে, তুলতে পারেনি, ছিঁড়ে যাচ্ছে দেখে ছেড়ে দিয়েছে। গাছটা কীভাবে হেলে গেছে, কি করে একে বাঁচাবো বুঝতে পারছি না। আর আমার টবের মাটি ঝরে গেছে, কিন্তু আমার গাছটা দেখো কত সুন্দর হয়ে আছে। হুম, মানুষের কীরকম রুচি, খালি আমি ভাবি যে একটা সুন্দর গাছ তাকে টেনে টেনে তোলার চেষ্টা করছে। এই গাছটা তো বাজারেও কিনতে পাওয়া যায়, কি বলো বন্ধুরা? হুম, কি দরকার আছে আমার এই গাছটা তোলা?
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজকে এখন যাচ্ছি এইটা নিয়ে ফুল তুলতে। আর সকালবেলা তো দেখালাম প্রথমে এই গাছটার কি অবস্থা করেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দরজা খুলে দেখি না গো, গাছটাকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। তাহলে মানুষের কীরকম বিবেক বুদ্ধি বলুন? হ্যাঁ, ওপরে ভগবান আছে, সে তো দেখতে পাচ্ছে, আমাকে নাহলে লুকিয়ে তুলছিস, উপরে ভগবান তাকে কি করে লোকাবে? একটা ভালো গাছ, ওটাকে ঠিক করে লাগাতে গেলাম, মুট করে ভেঙে গেল ওখান থেকে। গোড়াটা রয়েছে, জানি না ওখান থেকে আর গাছ বেরোবে কিনা। মনটা খুব খারাপ হয়ে গেছে। মানুষের গাছের দিকে কেন? হ্যাঁ, আমি কারোর জিনিসের দিকে চেয়ে দেখি না। মানুষ আর দেখো একটা সামান্য গাছ গেটের সামনে লাগানো আছে, সেই গাছটা পর্যন্ত উপড়ে নিয়ে যাওয়ার চেষ্টা। বাজারে তো ওরকম গাছ পাওয়া যায়, ওটা আমার আজকের গাছ, কতদিন আগেকার গাছ, আমি যত্ন করে করে রেখে দিয়েছি। টবের মাটি পর্যন্ত ছেড়ে গেছে, আমার গাছটা কত সুন্দর হয়ে আছে, তারপরেও গাছটাকে চুরি করে নিচ্ছে। আর আজ এই গাছে তিনখানা জবা ফুল ফুটেছে, দেখো এত বড় বড় জবা ফুল ফুটেছে। এই ডালে এখনো একটা দুটো তিনখানা কুড়ি হয়ে আছে, আর এই ডালটাতে তো অনেক কুড়ি, তিনখানা বড় বড় জবা ফুল ফুটেছে। একটা বজরংবলীর পায়ে যাবে, একটা হচ্ছে আমার দক্ষিণাকালী এই ঠাকুরের পায়ে যাবে, আর আর একটা আর একটা কাকে দেবো জবা ফুল। সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, কালকে রাত্রিবেলা আসার সময় সব জোগাড় করে রেখে দিয়েছিলাম। মিষ্টি, ফুল টুল, ফল টল সব জোগাড় করে নিয়ে এসেছি। এবারে সমস্ত ঠাকুরদের আগে পুজো করে নেবো, নিয়ে তারপরে শিব ঠাকুরের পুজো করব। আর আজকে তো সেরকম কিছু রান্নার ঝামেলা নেই, ওই জন্য আগে ভালো করে সুন্দর করে আগে পুজো করি। আগের সপ্তাহে পুজোটা ভালো করে দেখানো যায়নি, খুব মানে দেরিও হয়ে গেছিলো আর একটু অসুবিধাও ছিল, সেই জন্য দেখাতে পারিনি। আজকের পুজোটা কী করে করছি দেখাবো। এরপরে একদিন মন্দিরে যাব, এই শ্রাবণ মাসের সোমবারের মধ্যে একদিন যাব মন্দিরে পুজো দিয়ে আসতে।
আর আমি পরপর পাঁচটা সোমবার কি চারটে সোমবার কটা পড়েছি জানি না, তবে প্রত্যেকটা সোমবারই আমি পুজো করতে পারবো। তাহলে চলো ওম নমঃ শিবায় বলে পুজোটা স্টার্ট করি। আর তো এই ভগবান শিবের কাছে শ্রাবণ মাসে মনের ইচ্ছা পূর্ণ হয়। তো সবসময় ভগবানের কাছে এই দাও ওই দাও সেই দাও বললে হবে না, নিজের মনের ভেতরে যে ইচ্ছা সেই ইচ্ছাটা ভগবান শিবের কাছে যদি জানানো যায় সেই ইচ্ছাটা পূর্ণ হয়। তো চলো, আমাদের তনু এখনো ঘুমুচ্ছে, কখন থেকে ডাকছি উঠে পড় উঠে পড় উঠে পড়।
এখানে আমি পঞ্চামৃত তৈরি করছি। দই, মধু, ঘি, চিনি।
শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জল দিয়ে স্নান করিয়ে নেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
শিবপুরাণ অনুযায়ী শ্রাবণ সোমবারে উপোস করলে ভাগ্যোদয় হয়, ভক্তের উপর শিবের আশীর্বাদ থাকে, ফলে জীবনে সুখ সমৃদ্ধি, দাম্পত্য জীবনের মাধুর্যের আগমন ঘটে। শ্রাবণ মাসে সোমবারে শিবের আরাধনা করলে গ্রহ নক্ষত্রের শুভ ফল পাওয়া যায়, পাশাপাশি সমস্ত গ্রহ দোষ দূর হয়। মহাদেবের অপর নাম হচ্ছে আশুতোষ, অর্থাৎ যিনি শীঘ্র আনন্দিত হন। এছাড়া মনে করা হয় যে শ্রাবণ মাসের মর্তে নিজের শ্বশুরবাড়ি যান শিব। এই সময় নিজের ভক্তদের মাঝেই অবস্থান করেন তিনি। ভগবান শিবের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালানো খুব শুভ বলে মনে করা হয়। আর এই মাটির প্রদীপ আমার কেনা রাখা থাকে, ওই মাটির প্রদীপ দিয়ে একটু ঘিয়ের প্রদীপ আজকে জ্বালিয়ে নিয়েছি। আর কালকে অপরাজিতা ফুল পেয়েছি, অপরাজিতা ফুলের মালা, ওই মালা কিনে নিয়ে এসেছি। নীলকণ্ঠ ফুলের মালা শিবের খুব প্রিয় মালা এটা। আর হচ্ছে ধুতরা ফুলের মালা, ধুতরা ফুলের মালাটাও শিব ঠাকুরের খুব প্রিয়। তো কালকে দুরকম মালাই কিনে নিয়ে এসেছি, কিন্তু একটা জিনিস পাইনি, ওই কাটা ফল আর ধুতরা ফলটা পাইনি, বাকি সবই নিয়ে এসেছি। আর এখানে আজকে না আমি চার রকম ফল দিচ্ছি, পাঁচ রকম ফল দিইনি, কারণ কালকের একটা আপেলের দাম করছিলাম, বড্ড বেশি দাম বলছিল বলে আমি আর নিইনি। আর অন্য একটা কিছু নেবো ভাবছিলাম, ব্যাস ভুলে গেছি। আর আগেই বলেছি আমার ভোলেনাথের সবচাইতে প্রিয় খাবার হচ্ছে লকুনদানা, আর তার সাথে এবারে একটা সন্দেশ দিয়েছি।
यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
उर्वारुकमिव बन्धनान् मृत्यु।
কালকে আসার সময় পৈতে, সিদ্ধি, কলকেও নিয়ে এসেছিলাম, ওটা একটা সাইড করে রাখা ছিল, অতটা খেয়াল করতে পারিনি, ওই জন্য এখন আমি আবার ঠাকুরকে পরিয়ে দিচ্ছি। এই পৈতে, সিদ্ধি আর কলকেটা দিয়ে দিলাম।
পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আজকে আর চা খাবো না, আজকে একবারে ভাতে ভাত বসিয়ে দিই। ভাতে ভাত হয়ে গেলে ভাতে ভাতটাই খেয়ে নিয়ে তারপর অফিস বেরিয়ে যাবো। আর সাবু ভিজিয়ে দিয়েছি, সাবুটা নিয়ে যাব, একটা কলা নিয়ে যাব, একটা সন্দেশ নিয়ে যাব, আর একটা পেয়ারা নিয়ে চলে যাব। গিয়ে দুপুরবেলা ওখানে ওটা খেয়ে নেবো, সে রাত্রিবেলা যা হোক একটা কিছু খাওয়া যাবে এখন। তো চলো তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই, দিয়ে নাহলে অনেক দেরি হয়ে যাবে। এখন সাড়ে আটটা বেজে গেছে অলরেডি। এই যে খুব বেশি ভাত হয়েছে, কাঁচকলা দিয়েছি, কাঁচা লঙ্কা আর আলু সেদ্ধ, আর এখানে সন্দক লবণ নিয়েছি, আর এটা তনুর জন্য বেড়ে নিয়েছি, তনু একবারে টিফিনে এটা খেয়ে নেবে। বলো আজকে আর চা খাওয়া হলো না বলো? ঠিক আছে, তুমি তো ঘুম থেকে উঠলে ডেকে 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 তুলতে হলো তোমায়। চলো খেতে বসে যাই। এখন ঘড়ির কাঁটা এই যে পৌনে নটার ঘরে গেল। গ্যাসটা ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি, হাঁড়িটা এখানে মেজে ভুল করে রেখে দিয়েছি, চায়ের বাসন এখানে রেডি করে রেখে দিয়েছি। রাত্রিবেলা রাত্রিবেলা সন্ধ্যাবেলা তনু চা করবে বলে। এই যে এ ঘরে চলে এলাম। এবারে এ ঘরে চাদরটাকে আজকে একটু পাল্টে দিলাম, দিয়ে এখনো বালিশের কভারগুলো পাল্টাইনি, খালি শুধু চাদরটাকে পাল্টে দিয়েছি। এবার রেডি হবো।
এক তো ট্রেন লেট, আবার নাকি ছবি তোলা নিয়ে ওখানে নাকি বিশাল ঝামেলা হচ্ছে। আর এখানে যারা সেই নিত্যযাত্রী এতে যায় না, তারকেশ্বরে যায়, কত মানুষ দেখো নিচে বসে আছে ট্রেনের এই দুর্ভোগের জন্য, কি করে বাড়ি যাবে সেটাই বুঝতে পারছে না। হ্যাঁ, কত মানুষ এখানে, মানে ট্রেন গিজগিজ করছে।
গুড ইভিনিং বন্ধুরা, আর ইভিনিং নেই, কালকে ইভিনিংয়ে শেষ করে দিয়েছিলাম, এখন দশটা বাজতে দশ মিনিট বাকি। আজকে সকাল থেকে উপোস করে ভালোভাবে গেলাম, সারাটা দিন ভালোই কাটলো। আসার সময় টিকিয়াপাড়া ট্রেন অবরোধ করে দিয়েছে। সাঁতরাগাছিতে একবারও ফোন মানে ফোন করে বলছে, একবারও অ্যানাউন্সমেন্ট করছে না যে টিকিয়াপাড়ায় ট্রেন অবরোধ, ট্রেন আসবে না, একবারও বললো না। সেই ছটা থেকে বেরিয়ে এসে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে, তখন সাতটা পনেরো কুড়ি হয়ে গেছে অলরেডি, তখন গিয়ে বলছে যে টিকিয়াপাড়ায় অবরোধ করেছে বলে ট্রেন আসছে না। তাহলে কীরকম রাগটা ধরবে। হ্যাঁ, তারপরে ওখান থেকে আমি আবার কি করলাম, হেঁটে হেঁটে চলে এলাম। এসে ওখান থেকে বাস ধরলাম, ধরে অঙ্কুরহাটিতে নামলো, অঙ্কুরহাটি থেকে আবার টোটো ধরে আবার এতে এলাম, আন্দুলে এলাম। আবার টোটোতে কি পাবো, টোটোতে হচ্ছে যে টোটোওয়ালা তুলেছে টোটোতে, সে টোটোওয়ালার টোটোতে আবার চার্জ নেই। আমি খালি আজকে অবাক হয়ে গেলাম, আজকে সকালবেলা কি মানে পুজো করলাম আমি নিজেও বুঝতে পারছি না যে কেন আজকে এরকম হলো।
যদি আমার একার সঙ্গে হয়নি, সবার আমার মতো অনেক মানুষ আছে, সবার সঙ্গেই হলো, কিন্তু আমি কি ভুল করলাম? সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম গাছটা আমার ওরকম হলো, গাছটাকে কে তুলে নিয়েছে। আবার আজকে ট্রেন রাস্তায় ওরকম, আবার ট্রেন থেকে যদিও বা হলে গেল, আবার বাসে থেকে নেমে অঙ্কুরহাটিতে আবার ওরকম হলো। মানে কি হয়েছে আমি বুঝতে পারছি না। আমার মনে হয় আমার পুজোতে কোনো ওরকম দোষ ত্রুটি ছিল কিছু, মনে হয় হয়তো ভালো করে পুজোটা করতে পারিনি নাকি কি জানি, কিছু তো দোষ ছিল, ত্রুটি ছিল, যার জন্য এই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার কি ভুলভাল কাজ করলাম কি জানি, তাই আজকে আমার এত ভোগান্তি হলো, প্রচুর হলো। মানে আমি আমি তো ভাবতেই পারছিলাম না যে বাড়ি কি করে যাব। তখন বাড়িতে ঢুকলাম তখন পৌনে নটা বাজে, এসে আর ভালো লাগছিল না ক্যামেরা অন করতে, আবার এডিটের ব্যাপার আছে। আমি যে কী করবো বুঝতে পারছিলাম না। তনু বললো একটুখানি চা করে দেবো, আসতে একটু গ্লুকন-ডি জল করে দিল, ঠাকুরের একটা মিষ্টি ছিল, সন্দেশ ছিল, আমাকে দিল, ওটা খেলাম, খেয়ে দিয়ে বসেছিলাম, একটু চা করে দিল, মাথা যন্ত্রণা ধরে গেছিলো তো চা করে, সকালবেলা চা খাইনি, চা খেলাম, খেয়ে দিয়ে তারপর আমি বললাম আজকে তো বিস্কুট ফিস্কুট খেতে পারবো না, হাঁপিয়ে যাচ্ছি তাই তো বিস্কুট খেতে পারবো না, শুধু চাটাকে খেলাম, খেয়ে দিয়ে তারপরে এখন একটু বসে বসে ভিডিওটা এডিট করছি। এডিট করতে করতে ভাবছি যে না, আমার তো আজকে এন্ড করা হয়নি ভিডিও, আর আমি ওরমভাবে ভিডিও হঠাৎ করে ছেড়েও দিই না, চেষ্টা করি ভিডিওটা যাতে আমি সম্পূর্ণ করে এন্ড করে দেওয়া যায়। ওই জন্য আমি বলি তনুকে বললাম কি খাবি আজকে, স্মুদি খেয়ে নিবি? বললে হ্যাঁ হ্যাঁ, ও আমার কোনো অসুবিধা নেই। ওকে স্মুদি করে দিচ্ছি, আর আমি একটুখানি গরম দুধ খেয়ে নেবো, নাহলে একটু দুধ থেকে কাটিয়ে ছানা খেয়ে নেবো। আর ওকে একটু স্মুদি করে দিই। আর আম আছে, আমগুলো ফ্রিজে ঢোকানো আছে, তো আমগুলো যেন সেই শক্ত শক্ত লাগছে, বাইরে রাখলে ভালো হতো, কিন্তু পেয়ারা খাবো না এখন আর। সকালবেলা একটা পেয়ারা একটা কলা নিয়ে গেছিলাম, একটুখানি সাবু নিয়ে গেছিলাম, একটুখানি সাবু রেখেছিলাম ওর জন্য, ও খেয়েছে। আর এত রাত্রেবেলা আর সাবু খেতে ভাল লাগবে না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো বলে তনু আবার স্ট্যান্ডগুলোকে বারান্দায় তুলে নিয়েছে, এখানে তুলে দিয়েছে সব স্ট্যান্ডগুলোকে, জামা কাপড়গুলোকে। আজকে খুব বৃষ্টি হচ্ছিলো, বলছে হ্যাঁ। আচ্ছা আমাদের ওখানে একদম বৃষ্টি হয়নি রে সাঁতরাগাছিতে? বলছে হ্যাঁ। বলছি না, সাঁতরাগাছিতে কোনো বৃষ্টি হয়নি সকাল থেকে আজকে। তো যাই হোক, এখন দুধটাকে গরম করলাম, কারণ ওকে তো কিছু খেতে দিতে হবে, দুধটাকে গরম করলাম। আর ওটসটাকে গুঁড়িয়ে রেখেছি, কলা আছে, একটা কলা দিয়ে ওকে এ করে দেবো। আর এই আমগুলোকে বাইরে রেখে দিচ্ছি, আমগুলো যেন কেমন শক্ত শক্ত মতো, আর না কাটলে খুব একটা ভালো হবে না, কিন্তু বা কাটিনি, থাক আছে। যেটা মনে পড়ে গেল বলবো বলে আগের ভিডিওতে বলা হয়নি, কমেন্টের রিপ্লাইটা দেওয়া হয়নি। প্রিয়াঙ্কা বলছিলে যে ডিমের ঝোলে ফোড়ন দাওনি। ডিমের ঝোলে আমি ফোড়ন দিই না গো, অনেকে দেয় সেই ওই কালো ইয়ে ফোড়ন দেয়, ওই যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এরম ফোড়ন দেয়। আবার অনেকে পাঁচ ফোড়নও দেয় দেখেছি, কি কালো জিরো ফোড়নও দেয়। কিন্তু আমি কোনোদিন ডিমের ঝোলে ফোড়ন দিই না। ডিমের ঝোলটা খানিকটা সেই মাংস যেমন রান্না হয় না ওরকম করি। অনেকে মাংসতেও দেখি তেজপাতা, শুকনো লঙ্কা, তার সঙ্গে একটু জিরে দেয়, কিন্তু ফোড়নে আমি ওরকম কোনোদিন মাংস করিনি।
সেই জন্য ডিমের ঝোলে আমি কী ফোড়ন দেয় জানি না, জানি না বলতে এইগুলোই জানি, আর এক্সট্রা অন্য কি করে না করে জানি না। তোমার কিছু যদি জানা থাকে আমাকে বলো, তাহলে একদিন আমি ডিমের ঝোলে ফোড়ন দিয়ে রান্না করবো, ঠিক আছে? কি ফোড়ন দিলে মানে খেতে ভালো হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। পাটা মানে হাঁটতে পারছি না, পাটা কনকন করছে, হাঁটুগুলো কনকন করছে, আর পায়ের তলাটা সেই যেন কালকে টান টান লাগছিল ওইরকম হচ্ছে, আর পারছি না। এবারে ভিডিওটা এডিট করবো, তনুকে খেতে দেবো, হুম তারপরে গিয়ে কী হবে। তুই আর কি গান গাইছিস? তারপরে এডিট করবো, শুতে শুতে তাই বারোটা বেজে যাবে। তো রাখি, হ্যাঁ, টাটা।